আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন একটা পার্সেল রেডি করতেছি। ওই যে এই পার্সেলটা যাবে হচ্ছে কক্সবাজার। তো গতকালকে না দুই দিন আগে আমাদেরকে এক ভাই ফোন দিছিল, এই যে এই ভাই ফোন দিছিল যে উনি আসবে। তো আমরা অবশ্যই বলছি আপনি যদি আসেন তাহলে welcome, আর যদি আপনি নাও আসেন তাহলে আপনি আসলেও যেটা পাবেন, না আসলেও সেম একই জিনিসই পাবেন, একই জিও শিটে পাবেন এবং রেটটাও ঠিক একই থাকবে। তারপরে ওই ভাই বললো যে না একবার আসি দেখা যায় আপনাদের এলাকাটা কেমন। তা বললাম যে আচ্ছা ঠিক আছে welcome. তো গতকালকে আসছে উনি, আসতে আসতে প্রায় রাতের সাড়ে তিনটা বাজে গেছিলো। তো আমরা ওয়েট করতেছিলাম আসলে ওনার জন্য, এত রাত্রে উনি যাবে কোথায়, কোথায় থাকবে, একটা মানুষ অনেক দূর থেকে আসে যদি কোনো বিপদে পড়ে তাহলে তো আমাদের রেসপন্সিবিলিটি। তো সেই জন্য আর কি আমরা আমাদের বাড়িতে নিয়ে গেছিলাম এবং এখনকে আইসা এই উনি এই ভাইয়ের জিও শিটটা দেখাইছি, ওনার খুব পছন্দ হয়েছে। ভাই আপনার জিও শিটটা কি পছন্দ হয়েছে?
অবশ্যই পছন্দ হয়েছে, তাই তো তো রাত সাড়ে তিনটার সময় আপনার বাড়ি আসি পৌঁছলাম।
এখন দেখে পছন্দ হয়েছে?
অবশ্যই অবশ্যই।
তো ওনার দেখে পছন্দ হয়েছে। উনি চারশো জিএসএম।
একটু বলে দেন কেন আমি কোথা থেকে আসছি।
ও ভাই আসছে, আমি বলছি অলরেডি বলছি, ওই ভাই আসছে হচ্ছে কক্সবাজার থেকে, কক্সবাজার রামুর থেকে। ভাই কক্সবাজারের রামুর বাসায় কিছু কিছু একটা বলেন তো, কক্সবাজারের বাসায় কিছু একটা বলেন।
জি, কক্সবাজার বাসায় ভাই যদি কেউ শুনতে চান, আমি কক্সবাজার থেকে আসছি। আমি সরি I হাসবাজার তুন আসছি দিয়ে হাসবাজার রামতুন। যদি আর চিটাগাংয়ের বাসায় যদি ওনারা শুনতে চান, আর কক্সবাজারের মানুষ এবং চট্টগ্রাম যারা আছে, তাহলে ওনারা ইচ্ছা ভালো মানের ইয়ে আছে জিও শিট এবং খুব সুন্দর, তাদের আচার ব্যবহার অনেক সুন্দর। তাহলে অনেক আপ্যায়ন করছি আর আসি দিয়ে আল্লাহ বলি, তো ওনারা চাইলে ইচ্ছা দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমি আপনার আপনার কথা কিন্তু তেমন কিছু একটা বুঝি নাই, যদিও শুনতে ভালো লাগে কিন্তু এত ভালো বুঝি না।
আলহামদুলিল্লাহ বেশ আপ্যায়ন পাই। আচ্ছা
তারপর আমি এটুকু বুঝছি যে আপনি মনে হয় বলছেন যে যারা আয়সা নিতে চান নিতে পারেন, ওনারা মানুষ ভালো এরকম।
হ্যাঁ অবশ্যই, যদি আমার পছন্দ হয়েছে তাই আমি, ওনারা বলছিল কার্কো দিলে পৌঁছে যাবে, আমি বলছি আমি দেখি শুনে নেব। তো দেখছি, দেখি শুনে নিলে যায়, আর এমনি ওনারা যদি কার্কোতে পাঠাই দেয় একই সেম রেট সেম কাপড় সব সিস্টেম সেম।
হ্যাঁ ভাই, আপনারা এটা আগে কিন্তু বলা হয়েছে, আপনি যদি আসেন তাহলে welcome, কিন্তু আপনি আসলেও যেটা পাবেন না আসলেও ওইটাই পাবেন।
জি জি
আমরা অত্যন্ত বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে এই জিও শিটটা সরবরাহ করি এবং কি সীমিত লাভে বিক্রি করি।
জি
আপনি আরো অন্য জায়গায় যাচাই করে দেখতে পারেন, আমরা ভালো মানের জিও শিট বিক্রি করি, বিজে কোম্পানির জিও শিট বিক্রি করি, যেটা বাংলাদেশের এক নম্বর জিও শিট।
ওইটাই বিক্রি করি। তো আপনি আসলে আমরা এটাই দিব, আর যদি না আসেন তাহলে আমরা এটাই দিব। আমাদের মূল কথা হলো এটা। তো ভাই আমাদের কাছে আইসা কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো আর অনেক খুশি হয়েছি যে আপনারা এত রাত্রে আমাদেরকে রিসিভ করছেন, যে আপ্যায়ন করছেন, বলতে পারবো না এবং বলার মধ্যে নয়, কষ্ট করেছেন।
ভাই আপনি একটা জিনিস চিন্তা করছি যে আপনি আসছেন এত দূর থেকে আমাদের কাছে আসছেন, তো যদি আপনারা ফালাই রেখা যদি আমি চলে যাই, আমরা চলে যাই, এটা মনুষ্যত্বের মধ্যে পড়ে না।
আমি তো ভাবতেও পারিনি যে আপনারা এত আপ্যায়ন করবেন এবং এত রাত্রে রিসিভ করবেন না, আমাদের জন্য অপেক্ষা করবেন আমি ভাবতেও পারিনি। আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি, অনেক আপনাদেরকে অনেক thanks জানাচ্ছি। তো এটাই আপনাদের।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেই উদ্দেশ্যে আসছেন জিও শিট নিতে বা জিও শিটটা নিয়ে একটা পোল্ট্রি ফার্ম, পোল্ট্রি ফার্ম করবেন না, তো সেটা যেন ভালো হয়, আপনি যেন ব্যবসায় সফল হন সেই দোয়া করি।
জি, পোল্ট্রি ফার্ম করবো।
আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে জিও শিট নিতে পারেন। আমাদের কাছে ভালো মানের জিও শিট আছে, খুবই উন্নত মানের জিও শিট, বাংলাদেশের সেরা জিও শিট কোথায় বলতে গেলে। তো এই জিও শিটগুলো আপনার যে কোনো কাজে ব্যবহার করা যায়। বিভিন্ন কোয়ালিটির জিও শিট আছে আমাদের কাছে। এই জিও শিটগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও কিন্তু আমাদেরকে কল দিতে পারেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনি আসছেন কষ্ট করে। তো যদি আপনার এলাকায় আরো কেউ যদি এরকম কিনতে চায় অবশ্যই আপনারা হ্যাঁ সাজেস্ট করবেন যে হ্যাঁ
অবশ্যই অবশ্যই আসবে ইনশাআল্লাহ, অনেক ভালো মানের। তাছাড়া এটা পোল্ট্রি খামারের জন্য অনেক ভালো হবে, ঠান্ডা থাকবে।
হ্যাঁ এবং এবং কি মোটামুটি তুলনামূলক কম খরচে ঘরটা তৈরি করা যাবে এবং আধুনিক মানের খামার তৈরি করা যাবে।
জি, প্লাস্টিক এবং টিনের সিট সাইতে অনেক অনেক ভালো হবে, ঠান্ডা থাকবে ঘর।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা থাকবে ঘরটা। এটা আসলে শীতের মধ্যে গরম থাকে আর গরমের দিনে ঠান্ডা থাকে।
জি,
আচ্ছা যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন আর যদি আপনাদের জিও শিট প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। ভাই আপনাকেও ধন্যবাদ, আপনি আসছেন এত কষ্ট করে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা আমরা সাধ্যমতো চেষ্টা করছি যাতে আপনার যেভাবে আপনার আসছেন, যে বিশ্বাসটা নিয়ে আসছেন যে ভাই ভালো একটা জিনিস দিবে, ভালো জিও শিট দিবে, সেটা আপনি পাইছেন?
জি আলহামদুলিল্লাহ পেয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।